এতদিন যে মানে সরকার বললো ভাসানী মুক্তিযুদ্ধের পক্ষে আসলো না, তো এটা কি আপনি এখন করতেছেন মাওলানা?
দাদু দাদু এনো গ্লাস
এটা টাকা দিন আর মিশা কথা এবারে গঠন করছে।
আমারটা সবারই দাও।
আনতে পারবে কোনটা লইব ঠিক আছে।
কোনটাতে আছে? এটাতে রাখছো?
তাহলে না ইতিহাস আর নতুন করে লেখা লাগে, ইতিহাস না তাহলে নতুন
আরে আমার কাগজপত্র ওই যে বাড়ি আবার ছবি তুলমে দেখে ধর বেড়া তুই একটা বোকা বলা তোকে নিয়ে জমা দে, একটু ফটোকপি তোর আদত ফাইল আছে অফিসে তাই দিয়েছি কি পরে আমাকে আপনারা বোঝাই, আপনারা তো বোঝাই কেন, আমি তো আমি দেখা দেন না, পড়া দেন না, টিভি ছাড়া পারি না, মোবাইল চালাই না, আগ করে গেছে অফিসে আমার
না। না মুক্তিযুদ্ধ ভাতা আজকে পঁচিশ বছর তিরিশ বছর ধরে মুক্তিযোদ্ধারা পায়।
আমার তো সব এক লোক বলে দিব, আর বহু টাকা পাবেন, আপনারা চিন্তা করেন না, আপনার কাগজ হয়ে গেল। আমার কার্ড হয়ে গেত, আগুনটা না পোড়াইতো, খুশি পড়া আগুনটা না রাখতো, তাহলে এতদিন কাজ দিতাম। আর ধরেন এই যদি গর্জই করতাম আমার দুইটা বাড়ি থাকতো পড়েছিল মোড়াই না পাবো। আয়োগের আমারে যখন আমি যুদ্ধ গেছি, যুদ্ধ কিনা হার পর আমার বাবা আমার দেড় লাখ টাকা দিচ্ছে, বড় বড় শান্তিনগর বাজার। আমার যুদ্ধে গেলাম পরে শান্তিপাড়া রাজাকারী গোলাম আজম বাজার আগুন লাগাই দিল।
গোলাম আজম
হ্যাঁ, গোলাম আজম রাজাকারের বাচ্চা, এই যে আগুন লাগায় বাজারে, এই সারার মধ্যে এই বাজারটা পুড়ে গেল। আমার বাবা অজ্ঞান মারা গেল।
শান্তিনগর বাজারে আপনার বাপের দোকান আছিল
বিরাট দোকান আছে, ওরকম পুরা বসি খোল একদিকে চাই, বড় একটা ঘর ছিল কোয়ারি, হে পাইছিলাম। তারপরে পাঁচ হাজার টাকা পেলাম খরচে, এই বিড়ি বেঁচে আনাইলাম আমি বারো হাজার টাকা বিড়ি বেঁচে আনাইলাম।
শান্তিনগরে,
হ্যাঁ, এই চলো খেলাগুলো, এই যে রিক্সা ভ্যানের বোঝা, এখন এই পাগলামি করে এখন এই অনেক পট দেই, চা বানাই খাই। আমার চেয়ে কাছে খালি সব ফোটায়।
তাহলে আপনি এলাকার স্থানীয়।
আমি এলাকায় আমি দোহারের লোক, সব দুধ বা বান্ধবের লোক।
আপনি যে কইলেন যে শান্তিনগর।
এই আমি সাত বছর বসাইছি এই জায়গায়, আজকে আমার নব্বই বছর বয়স। আমি এই এলাকায় ছাব্বিশ বছর ধরে, ছাব্বিশ বছর। কি হবে?